বুঝিস না ক?
বুঝিস না কে?
আহা, আমি পারি না।
শালা তোর কাছে কি বাংলা খাতে আইছি? হ্যাঁ
এই শালা বাংলা খাতে কি আইছি? সিলাই
আরে মাল তো কেমন? স্যার মালটুক তো ভালোই মনে হয় প্যান্টের গাড়ি।
আহা, আমি পারি না আর পারি।
ও শালা কি কইলে, প্যান্টের গাড়ি নাকি ব্র্যান্ডের গাড়ি?
ওই যাই হইলো ওইটুকু ধরা করা করতেন। আচ্ছা স্যার, এই মারধর খাতি বাড়ি গাড়ি ব্র্যান্ডের গাড়ি, এই এই বাড়ি আলারই মনে হয়। জলদি কেটে পড়া যায় তাতে লাভেন।
যাই হোক চলো আবার যাওয়া যায়।
ওঠেন, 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 ওঠেন। সমস্যা নেই,
আমার কাজ কাম। শালা ছেলে পেলে এত টাকা দিয়ে পুষি, তার বিবেক থাকা উচিত। আমি তো পুড়িয়ে গেলাম, ওকে একটা লজ্জা নেই। আর গুরু মানুষ, আমি ওকে আহা কি একটা কাজ
আপনি তো বলে গেলেন না কেন, আমাকে কি দোষ?
হয়েই থাকে। চান্দা মানে ভিটামিন করতে গেলে এসব কাজ হতে হয়ে থাকে, ও তো ব্যাগ বিষয় না ছিলে।
ভাই সব দোকান থেকে তো চান্দা নেওয়া হইলো, সামনে একটা দোকান থেকে চান্দা নেওয়া হয়নি। ওর দোকান থেকে চান্দা না নি, ও মনে মনে মেলা কিছু ভাববে না যে ওরা আমার দিকে ভয় পেয়েছে, ওর দোকানে চান্দা নিতেই হবে। ভাই চলো যাওয়া যায়।
তাহলে চলো যাওয়া যাক এবার, দোকানে চাঁদা দেয় কি দেয় না।
বলি এইটি ভাই এইটি।
এ তোরা চান্দা দেওয়া শুরু কর, আমি বসলাম।
ক।
কি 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 কব?
বুঝিস না ক?
বুঝিস না কে?
আহা, আমি পারি না।
পাঁচশো টাকা দাও।
বাবু বেচা কিনা নেই, পাঁচশো টাকা ভাঙটি টাকা নেই গো, অন্য দোকানে দেখো গা।
ও সুমন্দি ভাঙাইনো না, চান্দা দাও, চান্দা চান্দা, পাঁচশো টাকা চান্দা।
বাপু নেই বেচা কিনা, আবার নিতে গেছে পাঁচশো টাকা। তোমরাই কি সেই সাদা পাশে গোবর সন্ত্রাস নাই?
আগে না বেশি তো বের করলাম কিন্তু।
বাবু টাকা আমি দিয়েছি, দেশীয় অস্ত্র মাত্র দরকার, আমার জ্ঞান তোমাদের দরকার ভালো লাগে না। এ দেখো না না আমার পাঁচশো টাকা না।
এবার কথা মাফ করলাম হাতে
মনে থাকে যেন।
ছেলে মেয়ে দেখেছি আমার পাওয়ারটা দেখেছি, দেশে অটো ফেরবার পারলে না টাকা দিয়ে দিয়ে পাঁচশো ক্ষমতা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আমি বুঝতে পেরেছি। সামনে একটা দোকান আছে কুদ্দুস নামে, একদিনও টাকা দেয় না, আজকে ওই দোকানে চান্দা নিতে হবে উস্তাদ।
এই ঠিক আছে চল।
এই দোকানই।
বেচা কিনা আজ ভালোই হবে না, তিন পাগল পাইছি, তিন দেরি মনে হচ্ছে বড় লোক পার্টি মনে হচ্ছে, কাজ হবে না।
খিদেও বেশি বেশি লেগে গিয়েছে।
ও বাবু তুমি কাজ টুক করলে কি না গুলে না কইয়া ছিলে?
শালা তোর কাছে কি বাংলা খাতে আইছি? হ্যাঁ
এই শালা বাংলা কি আইছি?
ও এটা আমারই ভুল।
আরে শালা লোক কেমন একটা নাকি দুটো না হাত দিছে। হ্যাঁ দে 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 দে, ভেঙে ফেলে শালা। হ্যাঁ দে, দেখে আমি গেছি রে।
ফুটে গেল।
এই ভালোই তো লাগছে অল্পটা সেরে।
তোমরা তো ফুসফুস কাছে যাই করো করো, আমার এই তিনটে বিস্কুট নিয়েছো, এই পনেরো টাকা আমাকে দিয়ে যা- দিয়ে যাইতে হবে না। আর তোমরা কারা গো?
এই শালা নাম শোনোনি? মুখ দিকে বুঝতে পারছো না, ভাব্য দিকে বুঝতে পারছো না? এই সেই গফুর মস্তান, নাম শোনো না কোনোদিন?
এ তো শুনেছি আমার দাদাগের মুখি বল গফুর মস্তান বল বিরাট ভয়ানক লোক ছিল, রাতির উপরে মার্ডার করে ফেলতো। এই সেই চালি সেই গফুর, এই গফুর।
হ্যাঁ হ্যাঁ শালা এই সেই গফুর, যার নাম শুনলি দশ মাসে বাচ্চা খালাস হয়।
এই শালা দশ মিনিট তো বাচ্চা খালাস।
তাই তো।
আগো তোমরা তো জ্ঞান দাম করো না, আমার পনেরো টাকাকে বিল দাও, আমার পনেরো টাকা আমি বাড়িতে যাবো, এই গরমে আমার ভাল লাগছে না।
আরে ও টাকা দিলে নাকি? কথাটা কইলি কি? তোর কিছু বোঝা, আমার বিষয়ে কিছু বোঝা। কথাটা কইলি কি? বোঝা বোঝা, তাদের বোঝা, মাথা তা ছিঁড়ে গেল, তাদের বোঝা, আগে বোঝা বলে।
ভাব ভোগ তো ভালো না মনে হচ্ছে, ইগার কাছে লাভ করতে যাই মনে হচ্ছে বাস খেয়ে যাচ্ছি।
এই টেকা দিবি না খালাস করে দেবো? যেখান যাবি যা, টেকা দি যা।
ও বাপু, দোকানে প্রথমে খুললাম, তোমরা এসে প্রথমে ই করলে তিনটে বিস্কুট খাইলে তোমরা, ওই পনেরো টাকায় আমার মোট দোকানে বেচা কিনা হইল।
একবারই কব কিন্তু এবারে না টাকা মাকা না দেয় দেশের মধ্যে বের করে কাট করে মারি দিগা, ওর দরকার নেই, কাট করে মারি তাদের।
এই টাকা দিবি না দেশি অস্ত্র বের করবো? এর খালাস করে ছেড়ে দেবো, তাড়াতাড়ি পাঁচশো টাকা বের করে।
পাঁচশো টাকা আমি কম পাবো, আমার বেচা কিনা হইয়া পনেরো টাকা।
বের করলাম, মেরে দি।
হ্যাঁ বের করে দে, ও টাকা দিয়ে ভাববো না, বের করে দে, মারি দে।
ও কি ও কি টাকা চাই আজ দিয়েই দিই, এটা মার্ডার করে ফেলবেন আমার।
এই দিবি না টান দেবো।
তুমি নাও ভাই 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 নাও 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 নাও।
উস্তাদ দিয়েস।
হয়েছে গেল এই দামটা।
এই চল। ওই বারবার জন ক লাগে না, এবার একটা টান দেওয়ান, প্রত্যেক মাসে সাঁত্রিশ তারিখে টাকা যেন রেডি থাকে। এই এসো উস্তাদ।
এবার কথা মাফ করে দিলাম তো।